এই যে ভাই, আপনাকে বলতেছি, আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে সেরা ডিরেক্টর এবং shakib khan এর সবচেয়ে বড় হেটার কে?
ভাই, তুই কি টাকলার কথা কইতাছস? দা টাকলা ম্যান।
ইকবাল সাহেব তার প্রত্যেকটা ইন্টারভিউতে কি বলে জানেন?
মেগা স্টার কে? কে মেগা স্টার? তাণ্ডব দেখলাম, 1.5 ঘন্টা সিনেমা হলে ঘুমাইছি।
আচ্ছা ভাই, আপনারা কেউ জিজ্ঞেস করছে আপনি ঘুমাইছেন নাকি লুঙ্গি খুললে নাচানাচি করছেন? আজকে আমরা এই লেজেন্ডারি ডিরেক্টরের ডেড বডি সিনেমা, যেটা মুক্তির প্রথম সপ্তাহে কবরে চলে গিয়েছিল, সেটাকে আমরা টেনে তুলে ময়নাতদন্ত করব। সিনেমার একদম শুরুতেই অনেক অন্ধকার এবং ভয়ঙ্কর একটা রাত, হঠাৎ করে কবর থেকে একটা হাত বেরিয়ে আসলো এবং এরপরে একটা বডি বেরিয়ে আসলো, মেয়ের বডি, এবং এইটাই হচ্ছে একটা ভূত। এবং সে আস্তে আস্তে হেঁটে হেঁটে তার বাড়ি পর্যন্ত গেল, শাওয়ার নিল, রেডি হয়ে খাবারের টেবিলে আসলো, মাকে ডাকলো, বাবাকে ডাকলো,
মা, তোমরা কি কেউ আমার কথা শুনতে পাচ্ছ না?
তারা কেউ কিছু শুনতে পেল না, কারণ যে মেয়েটা আসছে সে তো মারা গেছে। এরপরেই সিনেমার নাম ভেসে উঠলো ডেড বডি। অনেক ভয় পেয়েছিলাম
ভাই। এই সিনেমার প্রথম সিনটা দেখার পরে আমার কি মনে হয়েছে জানো, সনি আটে যে হরর এপিসোডগুলো দেখায় না, হরর স্টোরির, ওগুলা এর থেকে বেটার ওপেনিং সিন দেখায়। আর কি মিউজিক, বিদ্যুৎ চমকারও শুনে মনে হইতেছিল ইন্ডিয়ান সিরিয়াল থেকে উঠাইছে।
হ্যাঁ, হইতেই পারে মিলছে, কিন্তু আমি এ ব্যাপারে শিওর জানি না।
ভাই তুই আমার এটা ক, গাছের পাতা কেমনে হলুদ হয়? চিপসের প্যাকেট পর্যন্ত হলুদ বানায় ফেলাইছে।
এইখানে ডিরেক্টর মনে হয় নতুন কিছু দেখাইতে চাইছে, কিন্তু সিনেমাতে অভিনয় এবং গল্প তো নাই, এই জন্য কালার গ্রেডিং দিয়ে মনে হয় পোষায় দিছে, I guess. সিনেমার বয়স যখন 12 মিনিট, ঠিক সেই সময় আমাদের তান্ত্রিক ওঝা ওমর সানি সাহেব আত্মপ্রকাশ করেন এবং তার আশেপাশে আ আ আ এরকম টাইপের আওয়াজ হতে থাকে এবং নকল বাদুর তার আশেপাশে উঠতে থাকে।
বাদুরগুলা যে ভিএফএক্স দিয়ে বসানো হয়েছে, এটা একটা ফিটারখোর বাচ্চাও বলতে পারবো, মানে কি দুর্বল ভিএফএক্স।
পুরো সিনেমাতে ওমর সানির একটাই কাজ, মাটি থেকে গন্ধ নিবে এভাবে, গন্ধ নিয়ে সে আত্মা খুঁজে বেড়াবে, ভূত খুঁজে বেড়াবে এবং সে একটু পর পর হাঁটবে আর ভূত খুঁজে বেড়াবে। এদিকে সিনেমার প্রধান নায়ক শ্যামল মাওলাকে নিউজ পেপার পড়ায় রাস্তার মধ্যে দৌড় করানো হয়েছে। যদি ডিরেক্টর ইকবাল সাহেব এই কাজটা করে আমাদেরকে হাসানোর জন্য, তাহলে ডিরেক্টর সাহেব সাকসেসফুলি ব্যর্থ হয়েছে। এরপর নায়ক যখন তার ফ্রেন্ডের সাথে বসে কথা বলছিল, সে দূরে একটা ভূত দেখতে পায়, মানে জিন দেখতে পায়। এরপর সে ভয় পায়, ভয় পায় মাওলানার কাছে যায়, মাওলানা তাকে তাবিজ দেয় এবং বলে,
এই তাবিজ নিলে ভূত জিন কিছুই দেখবি না, তুই অন্ধ হয়ে যাবি।
আজকের পর থেকে তুমি আর কোনো জিন্দা লাশ দেখতে পাবে না।
হ্যাঁ, কিন্তু তার পরবর্তী মিনিটেই সে আবার জিন দেখতে পায়, মানে ভূত দেখতে পায়, গ্রিন স্ক্রিনের ভূত।
আমি তো আবার আত্মা দেখতে পাচ্ছি।
গাড়িটা যাওয়ার সময় দেখেন বোঝা যাচ্ছে যে এটা যে গ্রিন স্ক্রিনে করা হয়েছে।
ভাই এর থেকে ভালো ভিএফএক্স আমি করতে পারি।
মাত্র যে ভূতাপার এন্ট্রি হইল, এই ভূতাপাকে কিন্তু কেউ দেখতে পারে না, কারণ সে একজন ভূত, তাকে কেউ দেখতে পারবে না। কিন্তু আমাদের নায়ক সাহেব তাকে দেখতে পাচ্ছে। যেহেতু ভূতাপা দেখলো, কেউ তাকে দেখতে পারে না, কিন্তু নায়ক তাকে দেখতে পারে, এই জন্য ভূতাপা আমাদের নায়কের কাছে একটা হেল্প চায়।
আপনি শুধু আমার একটা হেল্প করে দিন।
কি হেল্প?
আমার আদনানকে খুঁজে দিন।
তার বয়ফ্রেন্ডকে খুঁজে পাওয়া যাচ্ছে না, নায়ক যেন তাকে খুঁজে বের করে দেয়। প্রথম দিকে নায়ক যদিও রাজি হয় না, কিন্তু পরবর্তীতে সে রাজি হয়। ভূত আপা এবং আমাদের নায়ক ভাইজান একসাথে আদনান নামে তার বয়ফ্রেন্ডকে খুঁজতে বেরিয়ে পড়ে।
এই সিনেমার কিছু মারাত্মক মাথা নষ্ট করা ভিএফএক্স দেখে আসবো, চলুন। ভূত চলে যাওয়ার ইফেক্ট, ওয়াও। ভূতের ঘুমানোর ইফেক্ট, ভূতের শরীর থেকে ধোয়া বেরোচ্ছে। ভাই ধোয়া বাড়াই করতে কয়েল ধরাইছে নাকি, নাকি বিয়ে বাড়ি এডিট করছে, বাজেট কম দেখা।
ভূত আপার বয়ফ্রেন্ড খুঁজতে যায়, পেট ফুটা হয়ে যায় আমাদের নায়ক সাহেবের এবং সে এখন হাসপাতালে ভর্তি। সে হাসপাতালে ভর্তি হয়ে ব্যথায় কাতরাচ্ছে। আর আমাদের ভূত আপার রিয়াকশন দেখেন,
অশ্লীল নজরে তাকাচ্ছে, মনে হয় এখনই ঝাঁপিয়ে পড়বে। বাই the way, হাসে কেন?
পুলিশ যাওয়ার পরে আমাদের নায়ক সাহেবের ফ্রেন্ড আসে তাকে দেখার জন্য এবং দেখতে এসে গান শুরু হয়ে যায় প্রেমের, মানে প্রেমে পড়ে গেছে। মানে কি, মানে কেমনে কি, এর আগে কোনো প্লট ছিল না, এখানে গান হওয়ার কোনো কথাই না, কিন্তু গান হয়ে গেছে। এদিকে তান্ত্রিক ওমর সানি ভাইয়া হাঁটতে হাঁটতে গন্ধ শুকতে শুকতে হাসপাতালেও চলে এসেছে। টের পেয়ে ভূত আপা তার হেল্পারকে নিয়ে বেরিয়ে পড়ে তার বয়ফ্রেন্ডের খোঁজে। খুঁজতে খুঁজতে তার বয়ফ্রেন্ডের বাড়িও খুঁজে পায়, যদিও তারা ঠিকানা জানতো না, কেমনে কেমনে জানি বাড়িও খুঁজে পাইছে, মানে ভাবা যায়। সেখানে গিয়ে ভূত আপার অনেক স্মৃতি মনে পড়ে। তার বয়ফ্রেন্ড তাকে ড্রাগসের জন্য বেচে দিয়েছিল, তারপর তার বয়ফ্রেন্ডের ফ্রেন্ডরা তার সাথে 19-20 করার চেষ্টা করেছে, তারপর তার বয়ফ্রেন্ডের ফ্রেন্ডরা তাকে লাল পানি খাওয়ানোর চেষ্টা করেছে, তার বয়ফ্রেন্ড তার সাথে প্রতারণা করেছে, সেই প্রতারণার প্রতিশোধ নিতে এখন সে তার বয়ফ্রেন্ডকে খুঁজে বেড়াচ্ছে। এরপর এই কথাগুলো শুনে আবার নায়ক ইমোশনাল হয়ে যায় এবং ভূতাপার প্রেমে পড়ে যায়। গেস what, আবার গান শুরু।
এইখানে প্রেমের গান দেওয়ার মানেটা আমি বুঝলাম না, এর মানে কি ভূত আর মানুষ প্রেমে পড়ে গেল? কোন লজিকে?
আমার চুলের লজিকে, কোনো লজিকই ছিল না। এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই যে ভূত আপা এক্সপ্লেইন করে যে সে কিভাবে মারা গেছে। মেইনলি তার বয়ফ্রেন্ডের ফ্রেন্ডরা যখন তার পিছু করছিল তখন সে একটা পাহাড়ের কিনারা থেকে ধপাস করে পড়ে যায় এবং তার ভিতর দিয়ে গাছ ঢুকে যায় এবং সে মারা যায়। সিনেমার একদম শেষ দিকে এসে ভূত আপা সে দুষ্ট লোকদেরকে হত্যা করে নিজের বদলা নিজেই নিয়ে নেয়। এই সিনেমাতে সবচেয়ে ভালো দিক হচ্ছে ভিজুয়াল। এই সিনেমার যে লোকেশনগুলো আছে বেশ ভালো, আর খারাপ দিক হচ্ছে বাকি সব কিছুই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, টাটা। আর অবশ্যই অবশ্যই যদি আপনার হাতে অনেক সময় থাকে যে খায় কাম নাই, তাহলে এই সিনেমাটা অবশ্যই দেখবেন।